الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. القرآن. وقال النبي صلى الله عليه وسلم: إن الله حرم عليكم عقود الأمهات، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত আমার স্টেজে বসে থাকা আমার যোগ্যতা সম আমার সভাপতি সাহেব হযরত আলিম উলামা, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসা ইসলামিক তরুণ যুবক ভাইরা, স্কুল কলেজের থেকে আসা আমার মাদ্রাসার থেকে নবীর মেহমান আসা আমার পর্দার আড়ালে অতি স্নেহের ইসলামিক দরদি মা ও বোনেরা, সবাইকে সালাম ও জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জলসার মধ্যে, দ্বীনের জলসার মধ্যে বসার জন্য তৌফিক দান দিয়েছেন, তৌফিক দিয়েছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমার রাস্তাঘাটে কিছু ভাই দাঁড়ানো, কেননা আল্লাহর নবীর হাদিসের মধ্যে আনা হয়েছে, তামাম পৃথিবীর মধ্যে এই জমিনের মধ্যে আল্লাহর নবী বলে দিয়েছে, ভালো জায়গাটা হয়ে থাকলে মসজিদ। কেন খারাপ জায়গাটার কথা লেফটিনকে বলে নাই, কোন পাগারকে বলে নাই, কিন্তু যে বাজারটা, যে বাজারের ভিতরে আমরা কি করতেছি, আড্ডা মারতেছি, আর ওই বাজারটার ব্যাপারে আল্লাহর নবী বলে দিয়েছে, তামাম দুনিয়ার ভিতরে বাজারের মতন কোন খারাপ বস্তু নাই। মহতরম দোস্ত বুজুর্গ, আজকে যদি আমরা যদি জান্নাতের নামটাও যদি না জানি, কিন্তু আমরা জান্নাতুল ফেরদাউসটা চাই। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে সূরা বানী ইসরাঈল মধ্যে, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ও পৃথিবীর মানুষেরা, ও তামাম পৃথিবীর বান্দারা, ও তামাম পৃথিবীর বান্দিরা, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, তুমি যখন ছোট ছিলে, তুমি যখন ছোট ছিলে, তোমার মা বাবা কি করত? তোমাকে খেদমত করত। তোমার জন্য এই জমিনের মধ্যে, এই পৃথিবীর মধ্যে আমি কি খাদিম পাঠাই দিয়েছি দুই ব্যক্তি। তুমি যখন দুনিয়াতে আসলে তোমার মা বাবা তোমাকে কত না খেদমত করত, তোমার পেশাব পায়খানা সাফ করত। মা যখন খাওয়ার মধ্যে বসলেন এক সন্তানকে নিয়ে, তখন ওই সন্তানটা পেশাব পায়খানা করে দিল, ওই তার বাদেও মা রাগ হন নাই। ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, তোমরা যদি জান্নাত চাও, আল্লাহর ওলি হলে কাম হবে না, হাফিজ হলেও কাম হবে না, আলিম হলেও কাম হবে না, একশোটা ডিগ্রি নেবেন কাম হবে না, কিন্তু আল্লাহর নবী বলে দেয়, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের তলে জান্নাত। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের তলে হলে জান্নাত। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলে দেয়, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, ওই মা ওই বাবা তোমার জন্য জান্নাত আর জাহান্নাম। আল্লাহ কোরআনের মধ্যে বলে দেয়, তুমি যখন ছোট ছিলে, আমি যখন ছোট ছিলাম, আমার পেশাব পায়খানা যখন মা সাফ করত, অল্পটুকু মা উফ শব্দটাও করতো না, অল্প ভিতরে কষ্ট আনতো না। ও তামাম পৃথিবীর মানুষেরা, তোমরা যদি জান্নাত চাও, যত বড় আমলদার হও না কেন, যত বড় আলিম হও না কেন, কাবা শরীফে বাইতুল্লাহ তুমি হজ করো, কোনো কামে আসবে না, কোনো কামে আসবে না। তোমার মা তোমার বাবা যদি নারাজ থাকে, তোমার মা তোমার বাবা যদি নারাজ থাকে, কেননা হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী ছিলেন, তার মৃত্যুর টাইমে এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মরণের টাইম হয়ে গেছে, কিন্তু তার কলেমা নসিব হচ্ছে না। আমাদের নবী ওই ব্যক্তিকে বললেন, এ ব্যক্তি, ওই আলকামার মা বাবা কি জিন্দা আছে নাকি? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নাআম নাআম, হ্যাঁ, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা জিন্দা আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের নবী তখন কি করলেন? ওই আলকামা সাহাবীর মার কাছে যা জিজ্ঞাসা করলেন, ও আলকামার মা, হযরত আলকামার আমলটা কিরকম ছিল? হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চোখের পানি দরদর করে সেরে আর বলে, ও নবী গো, ও দয়ার নবী, কি বলবো, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনদিন তাহাজ্জুদ মিস হইতো না, কোনদিন ফজর ফরজ নামাজ কাজা হইতো না, তার ইসলামিক যতটা কানুন ছিল সব আদায় করত। তখন ঘটনাটা কি হয়েছে? তখন আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও আলকামার মা, তুমি আলকামার উপরে নারাজ আছো নাকি? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বেটা দুনিয়ার মধ্যে জমিনের মধ্যে সব আমল করত, আল্লাহর ইবাদত করত, কিন্তু আমি তার মা তার উপরে নারাজ হয়েছি। আল্লাহর নবী বলে, কেন কেন কেন? তখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব কিছু করত, কিন্তু আলকামা সাহাবীরা আমার সঙ্গে নাফরমানি করত। মা বাবার সাথে নাফরমানির কারণে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কলেমা নসিব হচ্ছে না। তখন আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও আলকামার মা, তুমি আলকামাকে মাফ করে দাও, মাফ করে দাও। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মাফ করতে পারবো না, আমি মাফ করতে পারবো না। কারণটা হয়ে দেখলেন, আমি আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত কষ্ট করে লালন পালন করলাম, তার দিনের বুঝ তার কাছে আছে। তখন আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও বেলাল রে, তোমায় কি করো, শুকনা খড়ি নিয়ে আসো, শুকনা খড়ি নিয়ে আসো। শুকনা খড়ি না আনার বাদে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগুনের মধ্যে জ্বালায়া দাও। কারণ তখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কি রকম কাম? মার সামনে সন্তানকে জ্বালানো হবে, এটা আমি মা হয়ে সহ্য করতে পারি না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও আলকামার মা, তুমি শুনে নাও, জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে কোন ব্যক্তি যদি, কোন মা যদি, কোন বাবা যদি কোন সন্তানের উপরে নারাজ হয়, কোন সন্তানের উপরে নারাজ হয়ে যায়, আল্লাহ ডাক দিয়া বলে, ও তামাম পৃথিবীর বান্দারা, ও তামাম পৃথিবীর বান্দিরা, তোমরা শুনে নাও, তোমরা যদি মা বাবাকে খুশি করো, তোমার মা বাবাকে যদি খুশি করো, আমার যদি নাফরমান বান্দা হয়ে যাও, আমি আল্লাহ খুশি হয়ে যাই। আর যদি তোমার মা বাবার নাফরমান বান্দা হয়ে যাও, তোমার মা বাবার সাথে যদি নাফরমানি করো, আমি আল্লাহর সাথে যদি ভালো আচরণ করো, আমি আল্লাহ খুশি হই না। তখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বললেন, ইয়াও বেলাল রে, তুমি তাকে জ্বালিয়ে দাও। তখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মা হয়ে সহ্য করতে পারি না, আমি মা হয়ে সহ্য করতে পারি না, আমি মাফ করে দিয়েছি, মাফ করে দিয়েছি। তখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কলেমা পড়ে পড়ে ইন্তেকাল হয়, কলেমা পড়ে পড়ে ইন্তেকাল হয়। তখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা আমাদের নবী আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন। তার মধ্যেও আল্লাহর নবী কথা বলছেন, একটা তাকরীর দিয়েছেন, ও পৃথিবীর উম্মতেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা যত বড় আমলদার হও না কেন, যত বড় আলিম হও না কেন, মুফতি হও না কেন, হাফিজ হও না কেন, কোনো দেখবে না। কিন্তু আল্লাহর নবী বলে দেয়, যে ব্যক্তি মা বাবার সাথে নাফরমানি করবে, যে ব্যক্তি মা বাবার সাথে নাফরমানি করবে, আল্লাহ তাকে লানত দেয়, তামাম ফেরেশতাগুলো তাকে লানত দেয়, তামাম দুনিয়ার মখলুকগুলো তাকে লানত দেয়। আজকে আমরা বড়ই নামাজি হয়ে গেছি, কিন্তু আমাদের কাছে নামাজের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, গাড়ি বাড়ির অভাব নাই। এরকম মানুষ আছে নাকি? এরকম মানুষ আছে না নাই? মা বাবা ভাত পায় না। আমার যুবক ভাইরা, এক সাহাবী জনতে আল্লাহর নবী দোয়া করছেন, ও আল্লাহ গো, এই উম্মতের কবর আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আমার হাবিব, তুমি এই ব্যাপারে যদি দোয়া করো, আমি আল্লাহ কবুল করব না যে পর্যন্ত তার মা বাবা মাফ করবে না। আজকে আমার ইসলামিক তরুণ যুবক ভাইরা এরকম আছে, আমরা বিবাহ করার বাদে মাকে ভাত দেই না, বাবাকে ভাত দেই না। কেননা সৌন্দর্য চেহারা দেখে, বিবির স্ত্রীর সৌন্দর্য নমুনি দেখে, শ্বশুর বাড়ির টাকা বাড়ি দেখে আমরা মা বাবাকে ভাত দেই না। তুমি যত বড় হাফিজ হও না কেন, ও আমার ইসলামিক তরুণ যুবক ভাইরা, আমার পর্দার আড়ালে তো সিনাহার দরদি মা ও বোনেরা, তোমরা যত বড় আমলদার হও না কেন কোনো কাজে আসবে না। আল্লাহ নিজে ডাইরেক্ট বলেছে, ও তামাম পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা ফালা তাকুল্লাহুমা উফ।
ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার দশ মাস দশ দিন গর্ভ ধারণ করছে, কেননা আল্লাহর এক সাহাবী, নবী সাহাবী একটা আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে খেদমত করব কার? তখন আল্লাহর নবী ডাক দিয়া বললেন, তোমার মার। আরেকবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার? দ্বিতীয় নম্বরে বললেন তোমার মা। তারপর তৃতীয় নম্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদের খেদমত করব কার? তিনি বললেন তোমার মা। চার নম্বরের সময় বললেন তোমার বাবা। কারণটা হয়ে থাকলেন মার কথা কি জানতে বলে দিলেন আল্লাহর নবী, যে মা তিনটা কাম পারে, যে আমরা পুরুষ আছি তিনটা কাম পারি, আমরা ওই ওই কষ্টটা মা বাবা করতে পারে, কেননা মা যে তিনটা কাম পারে আমরা কোনো পুরুষও পারি না। তার জন্য আল্লাহর নবী ডাক দিয়া বলেন, তোমার মা তুমি খেদমত করো। তিনবার বললেন, কেননা যে মা দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে কোন পুরুষের দ্বারা সম্ভব না। যদি সম্ভব হয় একটা করে সন্তান গর্ভ ধারণ করে দেখুন, যে মা বাবার সাথে নাফরমানি করে, যদি সম্ভব হয় কোন পুরুষের মানুষের ভিতরে ওই কষ্টটা করার ভিতরে দশ মাস দশ দিন একটা সন্তান গর্ভ ধারণ করুন। দুই নম্বরে বললেন, যখন মার ওই সন্তানটা দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, যে কষ্টটা হয়ে যায় ওই কষ্টটা কোনো পুরুষে পারে না। তিন নম্বরে বললেন, যে মা দুনিয়াতে ওই কষ্টটা করেন, যখন দুনিয়াতে ছেলেটা সন্তানটা ভূমিষ্ঠ হয়, যখন দুই থেকে আড়াই বছর তাকে দুধ পান করায়, এই তিনটা কাম কোন পুরুষ মানুষ পারে না। এই জন্যে মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আমাদের আমার ইবাদতের পরে ইবাদত করবে, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার ইবাদত, মা বাবার ইবাদত। কেননা টাইম কম আমাকে বলে দিয়েছে, কিন্তু আপনাদের কাছে আবদার করি, আপনি যত বড় টাকাওয়ালা হও না কেন, সাদ্দামের মতন টাকাওয়ালা হও নাই, যত বড় আলিম হও নাই কেন, হযরতে আলকামার মতন সাহাবীর মতন ইলমদার হও নাই, যত বড় তুমি আমলদার হও না কেন, হযরতে জুনাইদের মতন আমলদার হও নাই। এই জন্য আমার ইসলামী তরুণ যুবক ভাইরা, পাও দুটো আগে পায়ে হাত দিয়া বলে যাব, যত বড় হও না কেন মা বাবার সাথে আল্লাহকে ওয়াস্তে নাফরমানি করবেন না, নাফরমানি করবেন না। যতটুকু বললাম আমার জন্য দোয়া করবেন, যতটুকু বললাম ইনশাআল্লাহ আমরা সবাই আমল করার চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। আপনাদের সম্মুখে এই অঞ্চলেরই আমাদের এই হাফিজ সাহেব আপনাদের সম্মুখে এই বলা চলে ছোট বাচ্চা কত সুন্দর কথা আমাদের আপনাদের সম্মুখে তুলে ধরলেন।
দুর্ভাগ্য, দূর থেকে মেহমান আনা হয়েছে, যার কারণে এদেরকে সময় দিতে পারলাম না। আল্লাহ ওনাকে বেশি বেশি করিয়া আল্লাহ পাকের দিন প্রচার এবং বক্তব্য রাখার, মানুষের মধ্যে দিনের আকৃষ্ট যাতে হয় সেই ধরনের প্রচেষ্টা চলার জন্য যাতে সবাই আমরা ওনার জন্য দোয়া করব। আর যে কথাগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা বলছে সেই কথাগুলো বেশি বেশি করে আমল করার আমরা চেষ্টা করব ভাই। যাই হোক, এখন আমাদের হয়তো সম্বর্ধনা আছে কেউ স্থগিত থাকা সম্বর্ধনা, হয়তো দুই একদিন সম্বর্ধনা বাকি। হ্যাঁ হ্যাঁ।
এখন আমাদের মাঝে উপস্থিত আমাদের জলসা কমিটির বিশিষ্ট কর্মী ফজল হক, ওনাকে।